জলপদ্ম গাছ কিভাবে বসাবে আজ সেটাই দেখাবো। দুরকমভাবে জলপদ্ম গাছ বসানো যায়। জলপদ্ম টিউবার কখনোই গামলার মাঝে বসাবে না, গামলার ধার বরাবর বসাবে, কারণ জলপদ্ম গাছের শিকড় গামলার ধার বরাবর ছড়ায়। সো হে গাইস, আমি Souvik, welcome to my another video. এটি একটি জলপদ্মের টিউবার। টিউবারটিকে ঠিক এইভাবে গামলার মাটির নিচে মোটা অংশটিকে রেখে দিতে হবে আর পাতার ওপরের অংশটি থাকবে মাটির ওপরে। গামলার কাদামাটি সরিয়ে কিছুটা ডিপ করে টিউবারটিকে রেখে দিয়ে টিউবারের ওপরে অল্প কাদামাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। অনেকেই বলছিলে পদ্ম গাছের টিউবার কীভাবে বসাবে, তাই আবারও ভিডিও করে তোমাদের দেখালাম। টিউবার বসানোর পর এইভাবে হাত রেখে জল দিয়ে গামলা ভরে দিতে হবে। দু নম্বর পদ্ধতি হলো রেডি করে রাখা মাটির ওপরে টিউবারটিকে রেখে তার ওপরে অল্প মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে। খুব সাবধানে করতে হবে যাতে কোনো গ্রোয়িং টিপ না ভেঙে যায়। আর হাত রেখে জল দেওয়ার কারণ, হাত দিয়ে জল না দিলে গামলার মাটি সরে গিয়ে টিউবার উঠে আসতে পারে আর জলও ভীষণ ঘোলা হয়ে যেতে পারে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে ফলো করে নিও।